আল্লাহ রসুল বলছেন প্রত্যেকটা সন্তান পৃথিবীতে আসার সময় ফেতরার উপরে জন্মগ্রহণ করে, ফেতরাতের উপরে। ফেতরাত কি? ফেতরাত মানে নিজস্ব স্বভাব, কালিমার উপরে, মুসলমানের উপরে, ইমানের উপরে প্রত্যেকটা শিশু পৃথিবীতে আসে। কারণ আল্লাহ তাআলা যখন এই গোটা মানব গোষ্ঠীর রুহুকে যখন তৈরি করেছিলেন, তখন রুহু জগতে আল্লাহ তাআলা বলেছিলেন আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নয়? রুহু জগতে আল্লাহ জিজ্ঞেস করেছিলেন আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নয়? তখন সকল রুহুগুলো যারা দুনিয়ায় এসেছে, কেয়ামত পর্যন্ত যারা আসবে, সবাই এক বাক্যে স্বীকৃতি দিয়েছিলেন ক্বালু বালা, কেন নয়, অবশ্যই আপনি আমাদের রব। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বলছেন প্রত্যেকটা সন্তান ইসলামের উপরে জন্মগ্রহণ করে, ফা আবাহু ইউহাউইদানে আও ইউনাসসিরানে আও ইউমাজ্জিসানে, তার পিতামাতা তাকে ইহুদি বানায়, তার পিতামাতা তাকে নাসারা বানায়, তার পিতামাতা তাকে অগ্নি পূজক বানায়। তাহলে সন্তানরা পৃথিবীতে আসে মুসলমান হয়ে কালিমার উপরে, ইমানের উপরে। তার পিতামাতা তাকে ইহুদি বানায়, তার পিতামাতা তাকে নাসারা বানায়, তার পিতামাতা তাকে অগ্নি পূজক বানায়। এইভাবে সন্তান পৃথিবীতে আসার পরে পিতামাতাই তাকে লালন পালন করে, কারণ সন্তান একটা মাটির পুতুলের মতো, কাঁচা মাটির একটা পাত্রের মতো। কাঁচা মাটি যেভাবে যা খুশি তাই করা যায়, যেদিকে ইচ্ছা সেই দিকে নেওয়া যায়, তদ্রূপ আপনার সন্তান যখন পৃথিবীতে আসে, এই সন্তানকে আপনি যেভাবে, যেই আখলাকে, যেই তবিয়াতে, যেই মানহাজের উপরে আপনি আপনার সন্তানকে তৈরি করবেন, ঠিক তাই হবে। তাদের নিজস্ব কোনো ধরনের কিছুই থাকে না। আমি এই কথা আজকে এই বিষয়ের উপরে খুতবা দেওয়ার একটা কারণ হলো, এই বিষয়টাকে আজকে চুজ করার একটা কারণ হলো, আপনারা আজকে দুই দিন ধরে, মূলত চার পাঁচ দিন ধরেই এটা চলছে। একটা মেয়ে গতকালকে মেবি তার বাবা মার নামে আদালতে মামলা করেছে, দেখেছেন? কে কে দেখেছেন? হাত উঠান। দেখেননি আপনারা? আপনারা কি অনলাইন বিচ্ছিন্ন? সমস্ত টিভি চ্যানেলগুলো এসেছে। একটা মেয়ে ইংলিশ মিডিয়ামে পড়া উনিশ বছরের এক মেয়ে তার পিতামাতার নামে মামলা করেছে। কি মামলা? তার পিতামাতা তাকে মেরেছে।
সেই মেয়ে ক্যামেরার সামনে দাঁড়িয়ে পিতামাতার সাথে মামলা করে যে উৎফুল্লভাবে লাভ চিহ্ন দেখায়, যেইভাবে ক্যামেরার সামনে গোটা জাতিকে বলছে আমি যে বক্তব্য দিচ্ছি not only for Bangladesh, এটা ওয়ার্ল্ড ওয়াইড সমস্ত পৃথিবীর সন্তানদের জন্য এবং পিতামাতাদের জন্য। আমার পিতামাতা আমার উপর টর্চার করেছে, আমি পৃথিবীতে এসেছি পিতামাতার মাধ্যমে, এই পৃথিবীতে এসেছি, কিন্তু এর মানে এই নয় যে আমার পিতামাতা আমাকে শাসন করবে, আমাকে মারবে, আমার বাক স্বাধীনতাকে হরণ করবে। দেখবেন ইংলিশ মিডিয়ামে পড়া এক মেয়ে, তার বাবা মায়ের নামে মামলা। আপনি ভাবতে পারেন, তার মা বেক্সিমকো গ্রুপের ম্যানেজার আর বাবা যেন কিসে চাকরি করে। আমি শুধু দেখি আর এই পিতামাতার প্রতি করুণাই হয়। পিতামাতা আদালতে আসছে, মেয়ে আমেরিকায় পড়তে চায়, পিতামাতা বলছে এত টাকা আমার কাছে নেই, কেন তাকে আমেরিকায় পড়তে দেওয়া হবে না? মামলা এগুলো উল্লেখ করেছে। এগুলো বলতে চাই না ভাই। আল্লাহ তাআলা এই সমাজ অবস্থা থেকে আমাদেরকে বাঁচিয়েছেন, আমাকে বাঁচিয়েছে। আমরা আমরা যখন আজ থেকে তিরিশ চল্লিশ বছর আগের কথা বলি, ছেলের বয়স পঞ্চাশ বছর হয়ে গেছে, অপরাধের কারণে বাবা মেরেছে, আমাদের চোখের সামনে আমরা দেখেছি। আশ্চর্য ব্যাপার, দোষ কার? এই সন্তানকে তার পিতামাতা দিন শিখায়নি, ইংলিশ মিডিয়ামে পড়াইছে। এই মেয়েকে নাকি এই পাগলা গারদেও রাখা হয়েছে। মেয়ের স্বীকারোক্তি, কেন ড্রাগ ইউজ করে? আজকে বাংলাদেশের প্রত্যেকটা মিডিয়া বলছে যত উন্নত মানের মদ সব ইংলিশ মিডিয়াম স্কুলগুলোতে চলে। আপনার সন্তান কোরআন শিখান না, পাঁচশো টাকা এক হাজার টাকা দিয়ে টিচার রেখে কোরআন শিখান না। একটা ছেলের ভর্তির ফি তিরিশ লাখ চল্লিশ লাখ টাকা, মাসিক বেতন দুই লাখ আড়াই লাখ টাকা, পঞ্চাশ হাজার টাকা চল্লিশ হাজার টাকা মাসিক বেতন, এরপরে তো আনুষাঙ্গিক খরচ আছেই। তাহলে আপনার এই সন্তানকে এভাবে পড়ায় ইংরাজি শিখায় দুনিয়ার ভিতরে কি বড় অপমান যে সন্তান তার পিতার নামে মামলা করেছে।
এই সন্তান যখন দুনিয়ায় এসেছে তখন সে যেমন এবিসিডিও চিনত না, সরেও সরেয়াও চিনত না, আলিফ বাতাও চিনত না। আপনি আপনার সন্তানকে আলিফ বাতা না শিখিয়ে, আপনি আপনার সন্তানকে ওযু গোসল না শিখিয়ে, আপনি আপনার সন্তানকে সালাম না শিখিয়ে, আপনি আপনার সন্তানকে গুড মর্নিং শিখিয়েছেন। আপনি আপনার সন্তানকে সালাম না শিখিয়ে গুড আফটারনুন শিখিয়েছেন। আপনি দুর্ভাগা পিতা, আপনি কপাল পোড়া পিতা, আপনি দুনিয়ার জীবনে জাহান্নাম কামাই করেছেন। আপনি আপনার সন্তানকে আলিফ বাতা না পড়ায়, আপনি আপনার সন্তানকে আসসালামু আলাইকুম না পড়ায় how do you do শিখিয়েছেন। আপনি দুর্ভাগা, আপনি কপাল পোড়া, আপনার দুনিয়ার জীবনও লাঞ্ছিত, আখিরাতের জীবনেও আপনি লাঞ্ছিত, কারণ আপনি আপনার সন্তানের হক আদায় করেননি। সন্তান পৃথিবীতে আসার সাথে সাথে তার কানে আজান দেওয়া, তার সুন্দর নাম রাখা, তার আকিকা দেওয়া, তাকে ইসলাম শিখানো, ইসলামী তাহজিব তামাদ্দুন শিখানো, তাকে কোরআন শিখানো, তাকে সালাম শিখানো, তাকে পিতামাতা আত্মীয় স্বজনের সাথে পরিচয় করিয়ে দেওয়া, তাকে পর্দা শিখানো, এগুলো আপনার উপর দায়িত্ব ছিল। আপনি সেই দায়িত্ব অবহেলার কারণে হয় আপনি বৃদ্ধাশ্রমে, নয় আপনি কারাগারে, নয় আপনি রাস্তায় রাস্তায়, নয় আপনার জীবনটা হয়ে গেছে একেবারে জাহান্নাম। আপনার দোষে আপনি আপনার রবের নেয়ামতের শুকরিয়া আদায় করেননি। আবার আপনারা জানেন, এক ইংলিশ মিডিয়াম পড়া এক মেয়ে, তার বাবা মা ঐশী, তার বাবা মা পুলিশ ইন্সপেক্টরকে হত্যা করেছে। আপনারা জানেন না? কোন সন্তান কোন সন্তান তার পিতামাতাকে হত্যা করে? ওই সন্তান যে সন্তান পিতামাতার হক বোঝে না, পিতামাতা কি তা বোঝে না। আল্লাহ কোরআনে বলেছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন। আল্লাহ বলছেন আমার ইবাদত, এরপরে হলো পিতামাতার ইহসান। আমার ইবাদতের পরেই তোমার পিতামাতার স্থান। কারণ কি? এই পিতামাতা তোমাকে তোমার রবের সাথে পরিচয় করিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। আমার ইবাদতের পরে তোমার পিতামাতার স্থান, কারণ কি? তোমার পিতামাতা তোমাকে তোমার রবের সাথে পরিচয় করিয়ে দিয়েছে। তোমার পিতামাতা তোমাকে জান্নাত জাহান্নামের ভয় দেখিয়েছে। তোমার পিতামাতা তোমাকে সুন্দর ইসলাম শিখিয়েছে। তোমার পিতামাতা তোমাকে কালিমা শিখিয়েছে। তোমার পিতামাতা তোমাকে মুসলমান বানিয়েছে। তোমার পিতামাতা তোমাকে ইসলাম শিখিয়েছে, শরিয়াত শিখিয়েছে। সুতরাং আমার গোলামি করতে আমার পরে তোমার পিতামাতাই শিখিয়েছে, এ কারণে আমার পরে তোমার পিতামাতার স্থান।
আল্লাহ বলছেন যখন দুইজনের কোনো একজন অথবা উভয়জন যখন বার্ধক্যে পরিণত হবে, ফালা তাকুল্লাহুমা উফিন, খবরদার উফ শব্দ ব্যবহার করো না। আল্লাহ উফ বলেছে, খবরদার উফ এই শব্দটাও যেন তোমার পিতামাতার সাথে ব্যবহার করো না। উফ পাচ্ছি না, তোমাদের যন্ত্রণায় ভুগছি না, খবরদার এই শব্দটাও যেন তোমাদের মুখ থেকে বের না হয়, কারণ আমার পরে তোমার পিতামাতার স্থান। সুবহানাল্লাহ। এটা কে শিখিয়েছে? এই ইসলাম শিখিয়েছে। আপনার সন্তানকে এই ইসলাম না শিখালে আপনার পরিণতি এমনই হবে।